আজ মঙ্গলবার দোসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালের সতেরোই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এটি জপ করার আগে তিনবার বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। যদি না পারেন তাহলে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, সাতবার বা তিনবার করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। দেখুন আজ মঙ্গলবার, মঙ্গলবার মানেই কিন্তু স্বয়ং হনুমানজির বার, আর এ বছরটিও মঙ্গলের বছর। বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগও চলছে, যার কারণে আমাদের মধ্যে উত্তেজনার মাত্রা, চঞ্চলতার মাত্রা, হুটহাট করে রেগে যাওয়া, চোট আঘাত পাওয়ার মাত্রা, এগুলি কিন্তু বৃদ্ধি পেয়েছে, একাধিক বাধা বিপত্তি বৃদ্ধি পেয়েছে। যত বেশি হনুমানজির নাম জপ করব, যত বেশি মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করব করব আমরা ততই কিন্তু এ সময় সেফ পজিশনে থাকব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণে রাখুন, ফুড হ্যাবিটকে চেঞ্জ করুন, ডায়েটিংয়ের চার্ট মেনটেন করে চলার চেষ্টা করুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিবারের সিনিয়রদের থেকে আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা অ্যাডভাইস চাইতেই পারেন, সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আয় ইনকামও কিন্তু আজ বাড়তে পারে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকে আপনারা উপকৃত হতে চলেছেন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম তো এমন বাড়বে। চাকরিজীবী, বিজনেসম্যান যারা আছেন তাদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। অফিসের পরিবেশও বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তাই বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। সন্ধেবেলার সময় আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। আজ অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে সময় অতিবাহিত করলে মেন্টালি রিলিফ আপনারা পেয়ে যাবেন।